বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে ফার্মের মুরগির সিক্রেট রেসিপি। তো এখানে আমি ফার্মের মুরগি নিয়েছি, সরিষার তেল নিয়েছি, সাথে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়ো এবং লবণ, সব রকমের মশলার গুঁড়া। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি 1 চামচ, আমি শুকনো মরিচ নিয়েছি 2টা এবং কাঁচামরিচ লালটা নিয়েছি, চিনি, ভাজা জিরার গুঁড়া। আমি পেঁয়াজটাকে দেখতে পাচ্ছেন 4 পিস করে তারপরে আমি এভাবে করে স্লাইসটা বের করে নিয়েছি এবং টমেটো। এখন আমি সরিষা তেলটাকে দিয়ে দেব। এখন আমি সরিষা তেলের ভিতর মশলাগুলো দিয়ে দেব। সুন্দর করে আমি এটাকে কষিয়ে নেব। এখন এটা যত সুন্দর দর্শক কষানো হবে তত সুন্দরই লাগবে এবং তত সুস্বাদু হবে। প্রত্যেকটা খাবারের সময় আমি বলি, কষানোর ভিতরে সম্পূর্ণ মজা এবং টেস্টটা লুকিয়ে থাকে। মশলা যত ভালো কষানো হবে তত টেস্টটা ভালো আসবে। আমার রেসিপিগুলো আপনাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক দিয়ে শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এরকম যদি ট্রাই করে থাকেন, অবশ্য আগে কখনো খেয়ে থাকেন। সবাই আমরা কম বেশি রান্না জানি যারা মা বোনেরা আছি, কিন্তু অনেক রান্নাই আছে যেটা ধরন এবং উপকরণ সম্পূর্ণই থাকে আলাদা। তো আপনারা যদি এভাবে খেয়ে থাকেন অবশ্যই আমার রিকোয়েস্ট ভাই এবং আপুদেরকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি মুরগিটাকে দিয়ে দেব। এখন এটাকে আমি নেড়ে নেব। আমি এখানে হাড্ডি থেকে শুরু করে প্রত্যেকটা মুরগির অংশ কিন্তু দিয়ে দিয়েছি। খুব সুন্দর কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, আমি একটু লেবুর রস দিয়ে দেব। এখন আমি নেড়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে দেব।
এটা আমি 10 মিনিট লো হিটে এরকম রাখবো, কোনো পানি ব্যবহার হবে না। দর্শক, 10 মিনিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানি বের হয়ে পানিটা আবার শুকিয়ে গিয়েছে, একদম খুব সুন্দর চুনচুনা ভুনাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা টমেটোটা দিয়ে দেব। এখানে টমেটো থেকে আমার আরো পানি বের হবে। আমি কাঁচামরিচ শুকনো মরিচ দুইটাই দিয়ে দেব, চিনিটাও দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব জিরার গুঁড়োটা। খুব সুন্দর করে আমি এটাকে নেড়ে নেব। আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। খুব সুন্দর করে এখন আমি এটাকে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এটা আমি 5 মিনিটের মতো ঢেকে রাখবো। এখন আমি 5 মিনিট হয়ে গেছে, এটা আমি দেখে নেব। দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর হয়েছে। এখন এটা আমি চুলাটা অফ করে দেব। এখন এটা আমি পরিবেশন করে নেব। দর্শক, হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইলে ফার্মের মুরগির সিক্রেট রেসিপি। তো এভাবে ভালো লাগলে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে দেখতে। একদম কিছুটা সময় মনে হচ্ছে যে আচার মনে হয়, বা অনেক সময় মনে হচ্ছে কোনো মানে চিকেন দো পেঁয়াজ এরকম, কিন্তু এটা এই খাবারটা ঠিক রেস্টুরেন্টে এইভাবে বানায়। এটা সকালে লুচির সাথে এবং পরোটার সাথে, রুটির সাথে এবং খুব ভালোভাবে ভাত বা পোলাওর সাথে আপনারা খেতে পারেন চাইলে। খুবই ভালো লাগবে এবং টেস্ট হবে। অবশ্যই ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।